হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আবারও চলে এসেছি ফেয়ার টাচ থেকে, আপনাদের বাজেট ফ্রেন্ডলি পার্টি গাউন দেখাবো, যা একদম ধামাকা অফার প্রাইসে থাকবে। প্রথমে একটা মেরুন কালার খোলা হচ্ছে,
Chocolate colour, chocolate colour.
chocolate colour, Chocolate, wow, খুবই সুন্দর একটি কালেকশন। দেখেন ভিউয়ার্স, বুকের কাজটা দেখেন, কটন সুতার কাজ, এই দেখেন সুন্দর কাজ, স্টোনের কাজ করা আছে, ঠিক আছে।
এটা হচ্ছে কট সুতার কাজের উপরে, সম্পূর্ণ কট সুতা, মানে স্টোনের উপর।
এখানে একটা লিংনেস বডি করা আছে গলাতে, আর মিডল পার্টটা হচ্ছে বেলি পার্টটা সুন্দরভাবে কাজ করা। আর এখানে একদম রাউন্ড শেপ একদম নিচ পর্যন্ত অনেক প্রচুর ঘের।
এটা ঘেরও আছে, প্রচুর ঘের। নিচে একটা প্যানেল আছে দেওয়া, এটা ব্যাক সাইডটাও কাজ আছে,
নিচে একটা প্যানেল আছে, দেখেন খুবই সুন্দর। ব্যাক সাইডও আপনার কাজ পেয়ে যাচ্ছেন। কাপড়টা হবে জর্জেটের উপর, ঠিক আছে, পিওর জর্জেট।
পিওর জর্জেটের, সাথে একটা দোপাট্টা আছে, শিফনের উপরে দোপাট্টা।
দোপাট্টার সাথে আছে, এই দোপাট্টা সাইজ থাকবে
এটা সাইজ হচ্ছে আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপনার সাইজ পেয়ে যাবেন,
তারপরে যদি এক্সট্রা সাইজ আপনি চান কাস্টমাইজ করে নিতে পারবেন। তাই এটা প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। এটা কালার হচ্ছে দুইটা,
এটা হচ্ছে একটা আপনার পেঁয়াজ কালার,
পেঁয়াজ কালার বা গোলাপি বলতে পারেন,
পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার। এই যে এই হচ্ছে এই বুকের কাজটা দেখেন অল ওভার।
এটা সেম ডিজাইন,
এই দেখেন এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস আপনার যে স্টোন করার কাজ করা আছে।
স্টোনের কাজ আছে,
আর নিচের পার্ট অনেক ঘের, এটা প্রচন্ড ঘের হবে। ব্যাক সাইডও কাজ পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দরভাবে।
ব্যাক সাইড সেম।
ছাতা আছে, ওড়না,
এটার সাথে আপনার হাতার কাপড় দেওয়া আছে,
হাতা কাপড় ভিতরে দেওয়া আছে, লাগিয়ে নেবেন।
এই যে হাতার কাপড়গুলো প্রত্যেকটার সাথে দেওয়া আছে।
সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ, আর কাস্টমাইজ করে আপনারা বড় ছোট আরো করে নিতে পারবেন।
বিয়াল্লিশ। এটা প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে,
এটা পূর্বের মূল্য ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, এখন মাত্র চার হাজার টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আপনারা অর্ডার করে নেবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুবই নাইস কালেকশন।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এটাও প্রচন্ড ঘের। বুকের কাজটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর হাইনিক গলা করা কাজ দেওয়া, এখানে স্টোনের কাজ,
এটা স্টোনের কাজ আছে, মিররের কাজ আছে, কটসুতার কাজ আছে, সব দেওয়া আছে।
ডলার করা আছে। এই দেখেন অল ওভার। আর গেটটা দেখেন ভাই, এটা গেটটা অনেক,
তারপরে এটার আরেকটা সুবিধা হচ্ছে হাতাটা লাগানো আছে, হাতার পাইপিং এর কাজ করা আছে,
হাতা হাতা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা, এমব্রয়ডারি পিটানো কাজ করে একবারে, আর ডলার করা আছে। এটাও ব্যাক সাইডে কাজ পেয়ে যাচ্ছে আছেন।
এটা ব্যাক সাইডটা হালকা কাজ আছে। এটার সাথেও দোপাট্টা পেয়ে যাবেন।
শিফনের দোপাট্টা
এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ, তারপর কাস্টমাইজ করে নিলে বাড়ায় নিতে বাড়ায় নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
এটার কালার হবে দুইটা, একটা হচ্ছে সবার প্রিয় আপনার black colour,
দুইটা colour, black colour, black colour, ব্ল্যাকের ভেতরে গোল্ডেন কন্ট্রাস্ট করা। এই দেখেন খুবই সুন্দর কালার।
মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা পড়বে।
যার যেটা পছন্দ হবে যদি স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
যার যেটা পছন্দ হয়।
আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আপনার অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে বাকিটা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
এটা হচ্ছে মেরুন কালারের, মেরুনের মধ্যে golden colour,
মেরুন কালারের মধ্যে একটা ডিজাইন, all all over কাজ করে দেখেন, গলার কাজটা দেখেন খুবই নিখুঁতভাবে করা।
কট সুতার কাজ আছে, স্টোনের কাজ আছে,
আর বেলি পাটটা এখানে এরকম থাকবে। আর এখানে এসে নিচে সুন্দর নিচ পর্যন্ত কাজ পেয়ে যাবেন। আর নিচে পাইপ, নিচের কাজটা খুবই লেহেঙ্গা স্টাইলের মতো কাটওয়ার্ক করে ডিজাইন করে দেখেন, অল ওভার কাজ সুন্দরভাবে ব্যাক সাইড, এই হাতাও সম্পূর্ণ কাজ করে দেওয়া আছে।
পাইপিং দেওয়া আছে, এটা কাট ওয়ার্ক করা আছে। তারপরে এটা হাতার কাজ আছে,
এটা ঘেরে অনেক, এগুলো ঘেরে অনেক বেশি। আর প্রত্যেকের সাথে দোপাট্টা পেয়ে যাচ্ছেন জর্জেটের,
দোপাট্টা। এটা প্রাইসও পড়বে মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, ধামাকা অফার, মাত্র চার হাজার টাকা আপনার হলে এটা ফেয়ার টাচ নিতে পারবেন।
ডিসকাউন্ট প্রাইসে ধামাকা অফার দিচ্ছি। এটা হচ্ছে আপনার জাম কালার,
জাম কালার, এটাও খুবই নাইস কালেকশন দেখেন ভিউয়ার্স। এই বুকের কাজটা, এটাও গলার কাজটা প্যানেলটা সুন্দরভাবে কাজ করা, একদম নিষ্পন্ত।
এটা উপরে গলার কাজটা দেখেন, প্যানেলটা, তারপরে এখানে কাজ করা আছে।
নিচে এসে আবার ভরাট কাজ হয়ে যাচ্ছে দেখেন। এগুলো প্রচন্ড ঘের, হ্যাঁ, এগুলো সেমি মডেল বলতে পারেন।
এটা হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, ভিতরে লাগিয়ে নিতে পারবেন।
ভিতরে প্রত্যেকটারই হাতা কাপড় দেওয়া আছে,
এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বারটা ধরে এই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা পছন্দ করে পাঠিয়ে দেবেন, আমরা হোম ডেলিভারি করে দিই বাসায়। এটা হচ্ছে
এটা হচ্ছে একটা আপনার পিট কালার,
পিট কালার, এটাও খুবই সুন্দর একটি কালার কালার। এটা পান শেপের গলা, contrast colour.
contrast colour colour স্কাইয়ের উপরে পিট কালার, আপনার
এই দেখেন সুন্দর কাজ করা নিচ পর্যন্ত, নিচে প্রচন্ড ঘের পেয়ে যাবেন। এই দেখেন অনেক ঘের আছে।
পাটের নিচে কাটওয়ার্ক করা আছে, আর এটা হাতায় কাজ করা আছে।
আর হাতাটা দেখি, এটা আবার হাতা লাগানো আছে আবার, হ্যাঁ ঠিক আছে।
এটার সাথেও দোপাট্টা পেয়ে যাবেন।
ব্যাক সাইডে কাজ আছে,
ব্যাক সাইডে হালকা কাজ আছে।
এটা হচ্ছে ব্যাক সাইডেও হালকা কাজ পেয়ে যাচ্ছেন,
এটা প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
এটা হচ্ছে জাম কালার,
জাম কালার, পার্পল কালার, জাম কালার।
এটার কাজটা আরো বেশি ভরা,
এই দেখেন সম্পূর্ণ গলার কাজটা দেখেন, হাইনিক গলা, এখানে স্টোন করা আছে, তারপর ডলারের কাজ করা, মিরর মিরর আছে, মিররের কাজ করা আছে।
মিরর ডলার নেই,
আর এখানে কাজ দেখেন সুন্দরভাবে। আর নিচে গেটটা দেখেন অনেক বড় গেট, প্যানেল করে দেওয়া আছে,
পুরোটা প্যানেল করা আছে। এটার সাথেও দোপাট্টা আছে।
দোপাট্টা আছে,
এটার প্রাইসও পড়বে আপনার মাত্র চার হাজার।
মাত্র চার হাজার টাকা,
এগুলো পূর্বের মূল্য ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে আপনার চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা। এই ভিডিও প্রত্যেকটা জামার প্রাইস থাকে মাত্র চার হাজার টাকা, ঠিক আছে।
এটার কালার হচ্ছে দুইটা,
স্টক লিমিটেড, দ্রুত অর্ডার করে নেবেন আপনারা। এটা দুইটা কালার, দুইটা, এই যে করে যেমন কালার আর কি।
এটা কালার হচ্ছে দুইটা, এটা কলিজা কালার আপনার।
এটা ওড়না আছে, এটা সাইজও পড়বে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
মাত্র চার হাজার টাকা
তারপর কাস্টমাইজ করতে চাইলে আলাদা এক্সট্রা করে নিতে পারবেন।
করে পারবেন, মাত্র চার হাজার টাকা। যাচ্ছি পরবর্তী কালেকশনে।
এখন হচ্ছে এটা হচ্ছে মেরুনের উপরে একটু গর্জিয়াস
উফ, অনেক সুন্দর কালেকশন।
কন্ট্রাস্টের উপরে মাল্টি কালার।
এই দেখেন বুকের কাজটা দেখেন, খুবই গর্জিয়াস, একদম নিচ পর্যন্ত কাজ। নিচে এসে আপনার বড় করে প্যানেল পেয়ে যাবেন। এই দেখেন গেটটা দেখেন, ব্যাক সাইডও কাজ পাচ্ছেন,
ব্যাক সাইডটা হচ্ছে হালকা কাজ, আর এটা হাতার কাজ আছে আপনার,
ঠিক আছে। এটা হাতাও কাজ করে দেওয়া আছে সুন্দরভাবে।
আর এটার সাথেও দোপাট্টা আছে।
সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। আর আপনার কাস্টমাইজ করে আপনি বড় ছোট করে নিতে পারবেন।
এটা হচ্ছে দোপাট্টা, মাত্র চার হাজার টাকা।
দোপাট্টা প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা হলে আপনার একটা ফেয়ার টাচ থেকে নিতে পারবেন।
এটা হচ্ছে সীমিত সময়ের জন্য।
সীমিত সময়ের জন্য মাত্র চার হাজার টাকা গান পেয়ে যাচ্ছেন আপনার ফেয়ার টাচ থেকে। এই দেখেন এটা সুন্দর,
এটা হচ্ছে মেরুনের কালার উপরে, মেরুনের উপরে গোল্ডেন কাজ। এটা কট সুতার কাজ আছে, স্টোনের কাজ আছে।
এখানে আবার ছিটে ছিটে কাজ করা আছে দেখেন। আর নিচে কাজটা দেখেন, কাটোয়ার কাটোয়ার ডিজাইন করা আছে সুন্দরভাবে।
তারপরে প্যানেলের কাজটা দেখেন, কট সুতার কাজ।
দেখেন
ব্যাক সাইড আছে আপনার এই কাজ, এটার সাথে দোপাট্টা আছে।
ব্যাক সাইডও কাজ আছে, দোপাট্টা আছে।
এটা প্রাইস পড়বে চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
লাস্ট ওয়ান, এটা হচ্ছে আপনার অলিভ গ্রিন,
লাস্ট পিস, এটা খুবই সুন্দর একটি কালেকশন দেখেন। Last colour, last one piece,
এটা হচ্ছে ক্রেপ জর্জেটের উপরে,
কে টুইঙ্কেল ডিজাইন করা আর কি। এই বুকের কাজটা দেখেন সুন্দরভাবে বুকের কাজ করা আছে।
এটা মাল্টি কালার সুতার কাজের উপরে।
আর এখানে টুইঙ্কেল টাইপের সুন্দর করে র্যাপেল করা আছে। আর এখানে দেখেন কাজ করে দেওয়া আছে, ছেড়ে ছেড়ে কাজ করে দেওয়া আছে। আর নিচের পার্টটা দেখেন পুরা অল ওভার জুড়ে মাল্টিপল সুতা কাজ করে দেওয়া আছে।
প্যানেলটা দেখেন পুরোটা কাজ করা,
ব্যাক সাইডটা
এটা হাতার কাপড় হাতাও কাজ করা আছে।
হাতাও কাজ করে দেওয়া আছে, কষ্ট হাত লাগা লাগবে না। এই যে ব্যাক সাইডে বুকের বেলি পার্টটা দেখেন কাজ করে দেওয়া আছে নিচ পর্যন্ত।
এটা সাইজও আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। আর এটার দুপাট্টাটা হচ্ছে আরো সুন্দর, চারপাশে আপনার বর্ডারের কাজ করা আছে।
ও, এই দুপাট্টাটা খুবই গর্জিয়াস,
এটার প্রাইসও পড়বে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
স্টক সীমিত, সীমিত সময়ের জন্য আপনার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পেজে অর্ডার করে দিবেন।
এটা হচ্ছে আমার দোকানের অ্যাড্রেস। এটা হচ্ছে ফেয়ার টাচ, তিনের এগারো বারো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই দোকানে আসলে আপনার এই গাউনগুলো পেয়ে যাবেন। আর এর পাশাপাশি আপনার এখানে অনেক ধরনের বোরখা আছে, ছেলে বোরখা আছে, তারপরে গাউন আছে, লেহেঙ্গা আছে, বাচ্চাদের কালেকশন আছে, ঠিক আছে। আমাদের পাকিস্তানি ড্রেসের নতুন কালেকশন চলে আসছে, পাকিস্তানি ওই যে আপনার কি বলে পাকিস্তানি গাউন চলে আসছে, আগানো টু পিস আছে, ঠিক আছে। তো আপনারা এখানে আসলে এই এই ড্রেসগুলো প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা ভিডিওটি দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। আর পরবর্তীতে আপনারা কি কালেকশন দেখতে চান কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা নতুন আছেন ভিডিও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।